খেলাফত কায়েম হলে কি হবে ছোট্ট একটা ঘটনা শোনায় আপনাদেরকে আল্লাহ নবী সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ বিচারকের নমুনা নবীজিকে তা আল্লাহ পাক মডেল বা বানিয়ে দিয়েছিলেন সকল কাজের মডেল বিচারক হিসেবে মডেল রাষ্ট্রপ্রধান হিসেবে মডেল ইমাম হিসেবে মডেল স্বামী হিসেবে মডেল একজন মানুষ হিসেবে মডেল একজন নবী রসুল হিসেবে মডেল এখনো কোন পূর্ণাঙ্গ সিফাত নাই যে সিফাত আল্লাহ পাক তার হাবিবের মধ্যে দান করেন নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার আসলো এক মহিলা সম্ভ্রান্ত নারী চুরি করেছে হে নবী আপনি বিচার করে দেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য প্রমাণ সব কিছু হাতের কাছে পাওয়ার পরে নবীজি হুকুম দিয়া দিলেন ওর হাতটা কেটে দাও কেন হাত কাটার বিধানটা রসুল নিজে দেন দিয়েছেন কে জোরে বলেন তো আপনারা আপনারা বলবেন হুজুর প্রমাণ কি আয়া শুনেন তাহলে কোরআন বাজিদি আল্লাহ পাক সুরাই মাইদার ভিতরে বলে দিয়েছেন ওয়া কাতাবানা আলাইহিম ফিহা আন্নান নাফস বিন ওয়াল আইন বিল আইন ওয়াল উযুন বিল ওয়াস ওয়াল ওয়াল আনফা বিল আংফি ওয়াল জরুমহাতে স আল্লাফাক বলেন ককাতাবানা আলাইহিম ফিহা তাদের নাজিলকৃত কিতাবের মধ্যে এটা তো আমি আল্লাফাক খরচ করে দিয়েছিলাম এই বিধান আন্নান নাফসা নাফসি জানের বদলায় জান আইনা আয়নাবিল আইনি চোখের বদলার চোখ ওয়াল আনফাবিল আনফি নাকের বদলা নাক বল উজুন আবিল উজুনি কানের বদলা কান সিন্না সিন্নাবি সিন্নি দাঁতের বদলাই দাঁত বল জুড়ুহাতিস যদি আঘাত করা হয় যেমন আঘাত করা হয়েছে হুবহু এমনই আঘাত তাকে ফিরিয়ে দেওয়া হবে আল্লাহ নাজিলকৃত বিধানে কোনো বেইনসাফি আছে আর যদি বলেন মানে আপনি কাউকে ঠাপ্পড় দিয়েছেন হোক সে ধনীই হোক সে গরিব সঠিক বিচার হচ্ছে আপনার কাছেই বিচার গেছে দলিল প্রমাণ পাওয়া গেছে আপনি রাজা না প্রজা আমির না ফকির আপনি ইমাম সাহেব না খতিব সাহেব মুফতি না দেখার প্রয়োজন হবে না শরিয়াত বলেছে যদি বিচারের মানদণ্ডে তাকে ওঠানো হয় তাহলে আল্লাহর চূড়ান্ত ফয়সালা যেমন আঘাত করেছে হু সেই আঘাত তাকে ফিরে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে রায় দিয়ে দিয়েছেন যেহেতু সে চুরি করেছে সুরের বিধান কোরআনে আছে না নাই কি আল্লাহ পাক বলেছেন ওয়াস সারিকু ওয়াস সালিকাত ফাকতুউ আইদিহমা জাযা আম বিমা কাসাবা নাকাল মিন সুর নারী না পুরুষ দেখার দরকার নাই প্রমাণ যদি পাওয়া যায় নারী হিসেবে সিমפרי দেখিয়ে শাস্তি কমাবার কোনো দরকার নাই আল্লাহু আকবার নারী হিসেবে সিনফিতি দেখালে অনেক ক্ষেত্রে পুরুষ জুলমের শিকার হয় যেমন বাংলাদেশে নারী নির্যাতন আইন থাকার কারণে বিনা অপরাধে অনেক পুরুষদের জেল খাটতে হয় সালে আমাকে মাহফিল থেকে ধরে নিয়ে গেল মামলা দিয়ে দিল বিস্ফোরক আইনে জিজ্ঞেস করেছিলাম আমার অপরাধটা কি বলে হুজুর কিচ্ছু বলতে পারবে সব উপরের নির্দেশ নিয়ে গেছে কারাগারে জেলখানায় একজন দাঁতের ডাক্তারের সাথে আবার পরিচয় হল ডেন্টাল সার্জন খুব স্মার্ট চেহারা খুব সুন্দর আমি মনে মনে ভাবলাম আলেমদের উপরে তো জালেম শৈরাচারী ক্ষিপ্ত বুঝতে পারলাম কিন্তু এই বেচারা কি দোষ করেছে ডাক্তার মানুষ আমরা একই রুমে ছিলাম তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনার অপরাধ কি বলে হুজুর আমি নারী নির্যাতনের মামলা খেয়েছি আমি বললাম আপনি এত সুন্দর একটা ছেলে ডাক্তার মানুষ ইয়াং মানুষ নারী নির্যাতনের মামলা আপনার বিরুদ্ধে হলো বলে হুজুর আমার বউ দিয়েছে মামলা কেন আপনার বউ দিয়েছে তো যাই হোক সে লম্বা ইতিহাস আমি বললাম বউর সাথে একটু তো কম্প্রোমাইজ করলেই পারেন বলে হুজুর আমার বউ আমার নামে নারী নির্যাতনের মামলা দিয়ে জেল গেটে এসে আমাকে প্রস্তাব দিয়ে বলে তুমি আমার কথা শুনলে মামলা আমি উঠে আমি বললাম তো আপনি কি প্রস্তাব প্রস্তাব কি গ্রহণ করেছেন তিনি বলে হুজুর যদি তিন বছর আমার জেল খাটতে হয় তাও খাটবো বউয়ের সাথে কম্প্রোমাইজ আমি যাবো না চিন্তায় ভাবতে করেছে রান্না সে বলেছে হুজুর আমার উপর সে নিজে জুলুম করেছে তার স্ত্রী তার উপর সে নিজে জুলুম করেছে আমি প্রতিবাদ জানিয়েছি আমার নামে মামলা দিয়ে দিয়েছে আমার এক খুব ঘনিষ্ঠ মুসল্লি একদিন গাজী করে আমার কাছে একান্তে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে হুজুর খুব বিপদে পড়েছি কাউকে বলতে পারি না আপনার কাছে একান্তে বলি আপনি কাউকে বলবেন না শুধু একটু সমাধান চায় কি সমাধান সমাধান হচ্ছে হুজুর বিবাহ করেছি মাত্র সাত মাস কিন্তু এই সাত মাসের মধ্যে অনেক টাকা খরচ করে বিবাহ করেছি ধুমধাম করে বিবাহ করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে এলাকা সবাই জানে আমরা খুব এলিট পার্সন সমাজে তা আমার বউ আমার বিছানায় শুয়ে বয়ফ্রেন্ডের সাথে ফেসবুকে চ্যাট করে কি খুব মজার খবর নাকি আপনারা বলেন এই দৃশ্য কোনো স্বামী দেখলে তার মাথা ঠিক থাকবে আর আরো বলে মাথা ঠিক নাই বেচারা বলেছে আমি আমি মান সম্মানের ভয়ে কাউকে বলি নাই না বলে তাকে একান্তে বুঝিয়েছি তুমি যে পথে হাঁটতেছো কাজটা ভালো নয় তোমার বিবাহ হয়ে গেছে বিগত জীবনে কি ছিল এটা আমি তোমাকে প্রশ্ন করব না কিন্তু তুমি আমার এখন স্ত্রী তুমি স্ত্রীর মর্যাদা নিয়ে থাকো আমি তোমার সর্বোচ্চ তোমার মতামতকে শ্রদ্ধা করার চেষ্টা করব আমি তোমার মানে আঘাত দিয়ে কোনো কাজ করব না তিনি বলছেন হুজুর এত বুঝিয়েছি তাকে কিন্তু আমার বউকে তো কোনোভাবে আমি ফেরাতে পারছি না সর্বশেষ আমার বউ আমাকে উল্টা থ্রেট দিয়ে বলেছে তুমি যদি আমাকে বেশি চাপাচাপি করা তাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দিয়ে দিব এখন সে আমাকে আমার কাছে এসছে হুজুর আপনি বলেন আমি আছি কোন বিপদে আমি যদি এই বউকে এখন সারি এলাকাবাসী বলবেন নিশ্চয় আমার কোনো সমস্যা আছে তা আমি এলাকা বদনাম হয়ে যাবে বড় বিপদে আছে আবার নারী নির্যাতন মামলা হয়ে গেলে বিনা জামিনে তিন মাস জেল খাটতে হবে এতে কোনো সন্দেহ নাই কোন মুসিবতে আমি আছি এখন এর মামলার ভয়ে আমি আর চ্যাটিং করতে নিষেধ করি না হুজুর আপনি একটা সমাধান দিয়ে দেন আমি যে কথা বোঝাবার জন্য এই কথাটা বলেছি নারীদের অধিকার সংরক্ষণের নামে নারী নির্যাতন আইন এমনভাবে করা হয়েছে সেই ক্ষেত্রে শুধুমাত্র নারীর মুখের কথাই যথেষ্ট হয়েছে কারণ এই আইন যারা তৈরি করেছে তারা হচ্ছে মানুষ মানুষ আর কাজ করে তার বিবেক দিয়ে তার চিন্তা চেতনা দিয়ে যার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই চিৎকার দিয়ে বলেন আছে না নাই এই জন্য সকল ক্ষেত্রে মানুষ আইন তৈরি করতে পারে না এই জন্য আল্লাহ সুবাহ নিজে কোরআন মাজিদে আইন তৈরি করে দিয়েছেন মানুষের দায়িত্ব হচ্ছে শুধু বাস্তবায়ন করা চিল্লায় করে আল্লাহ আকবর আল্লাহ রাব্বুল বললেন আল্লাহ পাক বললেন নারী হোক আর পুরুষ হোক চুরি যে করবে তার হাত কেটে দাও এটা হচ্ছে তার দুনিয়াবি সাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলার ব্যাপারে এই শাস্তি ঘোষণা দিয়ে দিলেন এই ঘোষণা দেওয়ার পরে কানা ঘোষা শুরু হয়ে গেল সমাজে এমন কি সাহাবিদের মধ্যে শুরু হয়ে গেল একে অপরকে বলতে থাকলেন এমন একজন সম্ভ্রান্ত নারী তার কেটে দেওয়া হবে এটা বড় লজ্জাজনক ব্যাপার আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যদি তার বংশীদের দিকে তাকাইয়া তার সম্মান রক্ষা করার জন্য হাতটা না কেটে শাস্তিটা যদি একটু কমায় দিতেন হাতের আঙুলের মাথাটা একটু কাটতেন অথবা কিছু অর্থদণ্ড দিয়ে দিতেন তাহলে ভালো হতো কিন্তু আপনারা বলেন রসুলের কাছে এমন প্রস্তাব দেওয়ার সাহস কি কোনো সাহাবিরা আছে আরো চিৎকার দিয়ে বলেন সাহস কারণে কিন্তু প্রস্তাব তো দিতেই হবে মহিলার পক্ষে সমাজের অনেক লোক দাঁড়ায় গেল সম্ভ্রান্ত মহিলার হাত কাটা যাবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাকে পাঠাবেন সাহাবাই কেন সকলে মিলে পরামর্শ করলেন একজন ব্যক্তি প্রস্তাবটা রসুলের কাছে নিয়ে যেতে পারবে তার নাম কি বলে তার নাম হজরতে আনাস হজরতে জায়দ বিন হারেসা রদি আল্লাহ আনহুর ছেলে একমাত্র উসামা ইবনে জায়দ হিব্বু রসুল ইহি সাল্লাহ আলিহাল্লাম তার উপাধি হচ্ছে উসামা ইবনে জায়দ হচ্ছে নাবি কারিম সাল্লাহ আলিহাল্লামের ভালোবাসার পাত্র আল্লাহ আকবর বলেন এই জায়দ বিন হারে সারাদি আল্লাহ তালা আনহুর ছেলে উসামা ইবনে জায়দকে সাহাবা এখান এই প্রস্তাব দিয়ে রসুলের কাছে পাঠিয়েছে আল্লাহ নবীর কাছে গিয়ে বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যে মহিলার হাত কাড়ার বিধান আপনি দিয়েছেন সে যেহেতু সম্ভ্রান্ত নারী যদি একটুখানি শাস্তি কমাই দিতেন নবীজি সাল্লাহ ইসলাম এই প্রস্তাব শুনে রাগে গুসায় ফুসে উঠেছেন আল্লাহ নবী সাল্লি তখন বললেন সোনাম তোমাদের পূর্বের লোকেরা এই কারণে তারা ধ্বংস হয়েছে কারণ তাদের গরিবরা দুর্বলরা কোনো অন্যায় করলে শাস্তি পেত কিন্তু অর্থবিত্ত বিত্তশালী সম্ভ্রান্ত ব্যক্তিরা অন্যায় করলে শাস্তি পেত না এই জন্য পাক ওই জাতিকে ধ্বংস করে দিয়েছেন এরপর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আজকের এই জায়গায় যদি ওই মহিলা না হয়ে যদি আমার মেয়ে ফাতেমা ও চুরি করত যদি আমি মোহাম্মদ সাল্লাহ ইসলামের কন্যা ফাতেমাও ও চুরি করতাম সেটা প্রমাণিত হতো আমি নিজ হাতে আমার মেয়ে ফাতেমার হাতটা কেটে দিতাম আরো জোরে করে আল্লাহ আকবর এটাই হলো ইসলাম এটা তখনই খায়ম হবে যখন সমাজের মধ্যে খেলাফত আসবে সমাজে ইসলাম যদি দেশের মধ্যে রাষ্ট্রের মধ্যে কায়েন না হয় তাহলে ইনসাফ কোনো দিন দেশে আমদানি করা সম্ভব হবে না যা বলবে বলবে মুখে কিন্তু ভিন্ন ওরা যে মিথ্যা কথা বলে একটা প্রমাণ আপনাদের সামনে দেই বাংলাদেশের নারী ক্ষমতায়ন নারী পুরুষের সমান অধিকার এই সমস্ত স্লোগান এই দেশের নাস্তিক বুদ্ধিজীবীরা শিখেছে পশ্চিমাদের কাছ থেকে ঠিক না বলেন কিন্তু আপনারা চিন্তা করে দেখেন আমাদের দেশে নারীদেরকে ক্ষমতায় আনার জন্য যারা আমাদেরকে প্রেসক্রিপশন গিলায় ওদের নিজের দেশে কিন্তু নারীদেরকে ওরা ক্ষমতায় বসায় না ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগলকে প্রেসিডেন্ট বানিয়েছে ঠিক না বলেন এটা পাগলকে প্রেসিডেন্ট বানাবে কিন্তু নারীকে বানাবে না বিগত দুই শত বছর ইতিহাস আমেরিকাতে দুই আড়াইশো বছর বছরে শত তারা একটা নারীকে অগ্রগতি নারীর উন্নয়ন নারী উন্নয়ন নীতিমালা হাজারো ক্যাপশন দিয়ে দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছে এর দ্বারা প্রমাণ হয় যে ট্যাবলেট ওরা নিজেরা খায় না আমাদেরকে খাইয়ে আমাদেরকে দুর্বল